এসএসসি পরীক্ষা 2026-এর মেন পরীক্ষা নিয়ে আবারও কিন্তু একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করছে শিক্ষা মন্ত্রণালয়। এবং শিক্ষা মন্ত্রণালয় আসলে এসএসসি পরীক্ষা 2026-এর সাথে বারবার এমন কেন করছে জানি না। যত ধরনের নতুন নিয়ম, যত ধরনের নতুন বিষয়, সবকিছু এসএসসি পরীক্ষা 2026-এর উপরে কেন যেন প্রয়োগ করা হচ্ছে। দেখলে মনে হয় অনেক ক্ষেত্রে তোমাদের ভুল, যে চিকিৎসা ক্ষেত্র থাকে না, তো চিকিৎসা ক্ষেত্রে ইন্দোর উপরে যে পরীক্ষাগুলো করে, ঠিক অমনই অবস্থা এসএসসি পরীক্ষা 2026-এর। আমি তোমাদের ইতিমধ্যেই জানিয়ে দিতে চাই যে এসএসসি পরীক্ষা 2025-এ 5.5 লক্ষ শিক্ষার্থী ফেল করেছিল এবং এইচএসসি পরীক্ষা 2025 সেক্ষেত্রে 6.5 লক্ষ শিক্ষার্থী ফেল করেছিল, যেখানে পাশের পার্সেন্টেজ মাত্র 52%। তার উপরে এসএসসি পরীক্ষা 2026-এর উপরে আবার নতুনভাবে আরেকটা নিয়ম দেওয়া হলো যে তাদের খাতা মূল্যায়ন এবং উপস্থিতি বিষয় নিয়ে কঠোর হবে শিক্ষা বোর্ড এবং তাদেরকে কোনো বিভ্রান্ত বা কোনো ধরনের উদ্দীপক বা এই ধরনের কোনো লেখলে তাদের কোনো মার্ক দেওয়া হবে না। সেই বিষয়ে একটি নিউজ প্রকাশ করা হয়েছে ইন্ডিপেন্ডেন্স টেলিভিশনে, যেটা আমরা দেখতে পাচ্ছি একদিন আগের তো আমরা চলো একটু তাদের মুখে শুনবো এবং বাকি বিষয়টা তোমাকে বিস্তারিত বুঝিয়ে দেবো।
বোর্ড পরীক্ষার ফলাফল ভালো করতে শিক্ষক শিক্ষার্থীদের ক্লাসে উপস্থিতির বিষয়ে কঠোর হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। এ বিষয়ে প্রতিষ্ঠানগুলোকে নির্দেশনা দেওয়া হচ্ছে। ফল খারাপ হলে আনা হবে জবাবদিহিতার আওতায়। তবে
তো এখান থেকে তুমি বুঝতে পারছো এটা হলো শিক্ষকদের উপরে কিন্তু একটা চাপ সৃষ্টি করছে যেন তারা তোমাদেরকে ভালো করে পড়ান এবং তাদের যদি তোমাদের পরীক্ষার রেজাল্ট যদি খারাপ হয় সেক্ষেত্রে কি করবে যে শিক্ষকদের এটা জবাবদিহিতা করতে হবে। এখানে তো ভালো বিষয়, তোমরা সবাই বলবা ভাই এখানে তো ভালো বিষয়, এখানে তো কোনো খারাপ কোনো বিষয় নাই, তাহলে এটা আমাদের জন্য কঠোর কি? আর পরের লাইনই তোমাদের জন্য কঠোর বিষয়। চলো আমরা লাইনটা শুনি।
খাতা মূল্যায়নে কঠোর অবস্থানেই থাকবে শিক্ষা বোর্ড, মানবিক নম্বর আর থাকবে না।
তো
বান্ডেল থাকলে।
এখান থেকে আমরা এতটুকু বুঝতে পারছি যে তোমাদের কোনো মানবিক নম্বর দেওয়া হবে না, অর্থাৎ তোমাদের খাতা দেখার বিষয়ে কঠোর থাকবে না শিক্ষা বোর্ড। এবং তোমাদের যদি জানিয়ে দিই, তোমাদের প্রিভিয়াস বড় ভাইয়া যারা ছিল তাদের পড়াশোনার গতিটা একটু হলেও তোমাদের থেকে অনেকটা ভালো ছিল, কারণ তারা এক বছরেই দুই বই পড়েছিল। এবং তোমাদের কাছে বলি, তোমরা এক বছরের মধ্যে একটি বই পড়ছো, যেটা সায়েন্স আর কমার্স, আবার নতুন মানে পুরাতন কারিকুলামের বইটা আছে। তো যেহেতু তোমরা নতুন কারিকুলামে পড়ছো, তোমাদের পড়াশোনা এমনি একটু উইক আছে। বিশেষ করে কথা যদি বলি, ইংরেজি আর গণিতে বলা বাহুল্য, এই দুইটা সাবজেক্টে তোমাদের মানে পার্সেন্টেজটা সবচেয়ে খারাপ। তো অপরদিকে যদি দেখি স্কুল পরীক্ষায় ভর্তি পরীক্ষায় তোমার কি 64% শতাংশ শিক্ষার্থীরা স্কুলে ভর্তি পরীক্ষা দিয়ে নতুনভাবে ভর্তি হতে চায়। তো এখন প্রশ্ন হলো, এসএসসি পরীক্ষার সামনে নির্বাচন পরীক্ষা, এই নির্বাচনে ফেল করলে কি পরীক্ষা দিতে দেবে? যে পরিমাণ কঠোর ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং রেজাল্ট খারাপ হলে যেহেতু তাদের জবাবদিহিতা করতে হবে, সেক্ষেত্রে ম্যাক্সিমাম শিক্ষকরাই কিন্তু তোমাদেরকে পরবর্তীতে উত্তীর্ণ করা নিয়ে ঝামেলায় থাকবেন। কিছু শিক্ষা প্রতিষ্ঠান কিছু পরিমাণ জরিমানা নেওয়ার পরে তোমাদের উত্তীর্ণ করে পরীক্ষার কেন্দ্রে বসাতে পারে। তবে তোমাদের জানার সুবিধার্থে বলে দিই যে আগে কিন্তু যা তা বা যে কোনো কিছু লিখে খাতা ভরলেই মার্ক পাওয়া যেত, কিন্তু বর্তমান কিন্তু এই জিনিসটা হবে না। তোমরা জানো যে তোমাদের ফর্ম পূরণ হলে 31শে ডিসেম্বর শুরু হচ্ছে, তো এখন বিষয় হলো যে তোমাদের ফর্ম পূরণ করলে তোমরা পরীক্ষা কেন্দ্রে বসলা এবং তোমার পড়াশোনার তেমন প্রিপারেশন থাকলো না। বিশেষ করে আমি যদি কথা বলি ইংরেজিতে, তুমি কি করলা, বিভিন্ন প্যাসেজ থেকে কিছু কিছু অংশ, যেমন ধরে সামারি লেখো, তোমরা সামারি কিভাবে লেখো? সামারি তোমরা এইভাবে লেখো যে কিছু লাইন তো উপরে থাকেই, একটা প্যাসেজ থাকে, সেখান থেকে 2-3 লাইন তুলে দাও, আবার মাঝখান থেকে 2-3 লাইন তুলে দাও, লাস্টের থেকে 2-3 লাইন তুলে দাও, এভাবে কিন্তু তোমরা সামারি রাইটিং লেখো। এই যে লেখার প্রসেসগুলো, এই যে টেকনিকগুলো তোমরা খাটাও, এগুলোতে কিন্তু তোমরা মার্ক পাবা না। তাই অবশ্যই পড়াশোনা সম্পর্কে তোমাকে এখন বিশেষ সতর্ক হতে হবে। তোমাদের বিষয়ে যদি কথা বলি, তোমাদের পাশের পার্সেন্টেজ আশা করা যাচ্ছে যে 42% বেশি উঠবে না, অর্থাৎ 100 জনের মধ্যে পরীক্ষা দিলে 60 জনই ফেল করবে, 40 জন মাত্র পাশ করবে। তাহলে সেই কাতারে কি তুমি আসো? যদি না থাকো সেক্ষেত্রে আমাদের থেকে বিশেষ কিছু পিডিএফ নিতে পারো, ইংরেজি থেকে শুরু করে প্রত্যেকটা সাবজেক্টে। আমি প্রথমে তোমাদেরকে ইংরেজি সম্পর্কিত দিব। তো দেখো আমি তোমাকে একটা ডেমো দেখাচ্ছি, এটা একটা ট্যাগ কোশ্চেনের একটা প্যাসেজ আছে। আমি সবচেয়ে শর্টকাট, যেহেতু তোমরা কিছুই পারো না, তাই দেখো এখানে অক্সিলারি ভার্ব এবং অক্সিলারি ভার্ব আমি জানি যে তুমি চেনো না, তাই অক্সিলারি ভার্বগুলো এখানে উল্লেখ আছে। তারপরে এখানে দেখো সাবজেক্টের প্রোনাউন লিখছে রুলসে, এখন আমি জানি যে তুমি সাবজেক্টের প্রোনাউনও চেনো না, তাই আমি এখানে সাবজেক্টের প্রোনাউন সম্পর্কিত ডিটেলিং বলেছি। তো একটা থাকবে এরকম, এটা থাকবে হলো রুলস শিট বা টেকনিক শিট, আর এই সেম শিট আরেকটা থাকবে। দেখো ট্যাগ কোশ্চেন সেম, এখানেও ট্যাগ কোশ্চেন, এখানেও ট্যাগ কোশ্চেন, পার্থক্য এটাতে বিগত সালের সকল প্রশ্ন রয়েছে। যারা টেস্ট পেপার সাপ্লিমেন্টের বিষয়গুলো নিয়ে চিনতে থাকো, তো এটা কিন্তু টেস্ট পেপার বা সাপ্লিমেন্টের একটা বিকল্প, মানে এখানে সকল বোর্ড আছে সাপ্লিমেন্টে যে টেস্ট পেপারে যা থাকে তা। বিশেষ করে তোমাদের জন্য SSC 2024 সালে যে প্রশ্ন আছে তা কিন্তু তোমাদের জন্য মাস্ট বি ইম্পর্টেন্ট। সাথে সাথে 22-এর, কারণ 22 শর্ট সিলেবাসে পরীক্ষা দিছে। আর প্রশ্ন সম্পর্কিত কথা বলে তোমাদের প্রশ্ন প্যাটার্ন তো সহজই হবে, কিন্তু তোমাদের শিক্ষার্থীদের এখন পর্যন্ত বোঝার ক্ষমতা অন্যান্য ব্যাচের থেকে অনেক কম। এমনও শিক্ষার্থী আমি দেখতে পেরেছি যারা ইংরেজিতে সঠিকভাবে রিডিং পর্যন্ত করতে পারে না। তো তোমরা যদি আমাদের সাথে নতুনভাবে সংযুক্ত হতে চাও, নতুনভাবে যদি কিছু করতে চাও, নতুনভাবে আমাদের কোর্সে সংযুক্ত হতে চাও, তাহলে অবশ্যই ডেসক্রিপশনে দেখবে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নাম কথা বলবা। তোমার যদি মনে হয় বিশেষ পিডিএফগুলো আমাদের থেকে সংগ্রহ করবা, সংগ্রহ করে তুমি পড়তে পারো আমাদের থেকে বিশেষ পিডিএফগুলো নিয়ে। আরেকটা বিষয়, আমরা নতুন কোর্স তোমার রিলিজ করব ডিসেম্বর মাসে। এই কোর্সটিতে আমরা সম্পূর্ণ ক্লাসগুলো নিব হলো তোমার স্মার্ট বোর্ডে, এবং এই কোর্সের প্রাইস খুব কম রাখবো। তবে এই কোর্সটিতে আমি সর্বোচ্চ চেষ্টা করবো যে সবচেয়ে দুর্বল স্টুডেন্ট যারা কিছুই পারে না তারাও যেন সবকিছু পারে। তো এই জন্য আমরা আমাদের কোর্সের নাম রাখবো কিছুই পারি না কোর্স। এখন বিষয় তোমাদের বলি, যারা এখন থেকে পড়াশোনা করতে যাচ্ছ, নির্বাচনে পাশ করতে যাচ্ছ, তোমরা চাইলে নির্বাচন মানে টেস্ট পরীক্ষা এবং হলো ফাইনাল পরীক্ষার জন্য বিশেষ পিডিএফ ফাইলগুলো দেওয়া হচ্ছে, তোমরা চাইলে আমাদের থেকে কিনতে পারো। একটা সাবজেক্টের জন্য তোমার কি লাগবে 100 টাকা, এবং 5টি সাবজেক্ট নিলে সেক্ষেত্রে তোমার খরচ পড়বে, মানে 5টি না সরি 13টি সাবজেক্ট, মোট 13টি সাবজেক্ট নিলে তোমার খরচ পড়বে 500 টাকা। এই জিনিসগুলো যারা নিতে আগ্রহী বা যারা নিতে চাচ্ছ, যদি মনে হয় যে আমাদের সাথে কথা বলে হ্যাঁ তুমি এটা নিতে পারো, এটা নিলে তোমার অনেকটা ভালো হবে। আমরা কিন্তু অনেক শিক্ষক আসলে আমরা স্ক্রিনশটগুলো তোমাদের দেখাতে পারি না, কেননা প্রত্যেকটা নাম্বারের তাদের পার্সোনালিটি থাকে, তাই আমরা এগুলো দেখাই না। আমরা কিন্তু হাজার হাজার শিক্ষক এবং ছাত্রদেরকে দিচ্ছি, অভিভাবকরা আমাদের ফোন থেকে আমাদের সাথে কথা বলে তাদের কাছে ভালো মনে হয় তারা কিন্তু তাদের সন্তানদের জন্য এই পিডিএফ গুলো সংগ্রহ করছে। তোমরা যদি পিছিয়ে থাকো, তোমরাও আমাদের থেকে এই জিনিসগুলো সংগ্রহ করে এক ধাপ এগিয়ে থাকতে পারো। এতটুকু তোমাকে নিশ্চয়ই নিশ্চিন্ত করতে পারি যে শুধুমাত্র যে টেস্ট পরীক্ষা তা নয়, ফাইনাল পরীক্ষা তো সম্পূর্ণভাবে বা শতভাগভাবে কমন পাবা আমাদের এই টেস্ট পেপার থেকে বা আমাদের এই বিশেষ পিডিএফ থেকে। তো নিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।